বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে চরম বিশৃঙ্খলা। আরজিকরের ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়। বিজেপির এই কর্মসূচি ঘিরে বৃহস্পতিবার চরম এক অরাজকতার পরিস্থিতি তৈরি হয় সল্টলেকের করুণাময়ী এলাকায়। আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষ পথে নেমেছেন। বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে ক্রীড়া ক্ষেত্র বা চলচ্চিত্র জগৎ সবাই প্রতিবাদ জানাচ্ছেন। সেখানে নেই কোনো রাজনৈতিক রং। বৃহস্পতিবার সরাসরি বিজেপি এই আন্দোলনে নিয়ে এলো রাজনৈতিক রং। দলীয় পতাকা হাতে নিয়ে কার্যত সল্টলেক এলাকায় দাপিয়ে বেড়ালো বিজেপি কর্মী সমর্থকরা। জোর করে ব্যারিকেড ভাঙা থেকে শুরু করে এলাকায় উত্তেজনা সৃষ্টি, বাকি থাকলো না কিছুই। পুলিশ আইন মেনে আন্দোলনকারীদের বাধা দিলে পাল্টা চড়াও হন বিজেপি কর্মী সমর্থকরা। ব্যারিকেড ভেঙে জোর করে আইন ভাঙার চেষ্টা হয়। বিজেপির শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতেই এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এই কর্মসূচি ঘিরে। এদিনের কর্মসূচিতে যারা যোগ দিয়েছিলেন তারা সকলেই কি জানেন কেন বিজেপির ডাকে এই স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি? কর্মসূচিতে যোগ দেওয়া বিজেপির কর্মী সমর্থকরা কি বলছেন শুনুন।
সামনে আমি সঠিক জানি না তো।
আপনি জানেন না কোথায় যাচ্ছেন?
না, এ দলের সঙ্গে যাচ্ছি।
কোন দলের সঙ্গে যাচ্ছেন?
বিজেপি।
কেন যাচ্ছেন বলুন তো?
মমতার বিরুদ্ধে ধর্ষণদারির প্রমাণপত্র আমরা
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
মিছিলে যাচ্ছি তো।
কোথায় যাচ্ছেন জানেন?
না।
জানেন না কোথায় যাচ্ছেন?
না।
কোন জেলা থেকে এসেছেন?
আরজিকর, আরজিকর।
কোন আরজিকর যাচ্ছেন?
আরজি।
কোন জেলা? কোন জেলা?
তুই বল না।
কোন জেলা? কোন জেলা? কোন জেলা থেকে এসেছেন?
আরজিকর, আরজিকর।
দিদি কোন জেলা থেকে এসেছেন?
হ্যাঁ, বিকাশ ভবন।
কোন জেলা থেকে এসেছেন?
বিকাশ ভবন থেকে এসেছি। স্বাস্থ্য স্বাস্থ্য বিকাশ।
কোন জেলা থেকে?
হাসানপুর থেকে।
কোথায় যাচ্ছেন?
এই মিছিলে, মিছিলে যাচ্ছি। আরজিকর স্বাস্থ্য পন্থী, স্বাস্থ্য পন্থী।
দাদা কোথায় যাচ্ছেন?
আমরা তো এসছি এই প্রতিবাদ সভায়। হ্যাঁ, এই প্রতিবাদে সবাই এসছি।
এখানে মানে
বাংলার সাধারণ মানুষ আরজিকরের নারকীয় ঘটনার দ্রুত বিচার চান। অপরাধীর সর্বোচ্চ সাজা হোক সেই দাবিতে পথে নেমেছেন সব বয়সীর মানুষরা। তবে রাজনৈতিক দলের পতাকা নিয়ে নয়। বৃহস্পতিবার বিজেপির পক্ষ থেকে সরাসরি পতাকা নিয়ে রাস্তায় দেখা গেল রাজ্য বিজেপির প্রথম সারির নেতাদের। তবে কি আরজিকর ইস্যুকে সামনে রেখে রাজনৈতিক জমি দখলের চেষ্টা, উঠছে প্রশ্ন। Bureau report, Bangla Jago.